বাড়িতে যদি মেহমানের আনাগোনা বেশি থাকে তাহলে তো এরকম স্ন্যাক্স আমাকে বেশি করে বানিয়ে রাখতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। বাড়িতে যদি থাকে অল্প চিকেন, তা দিয়েই বানিয়ে নিতে পারবেন খুবই মজার, ওপর থেকে মুচমুচে, ভেতর থেকে সফট, ক্রিমি এবং চিজি এই মজার স্ন্যাক্সটি। এতটাই খেতে ফ্লেভারফুল, এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খাওয়ার পর বারবার এই রেসিপিটি আপনারা বানাতে চাইবেন। সকালে অথবা সন্ধ্যার টিফিনের চায়ের আড্ডার সাথে কিন্তু এই স্ন্যাক্সটি হলে একদম জমে যাবে। তারই সাথে রমজানের ইফতারিতে এই চিকেনের স্ন্যাক্সটি আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সকলের ভালো লাগবে। তো চলুন দেখে নিই স্ন্যাক্সটি কীভাবে বানাবো। তার জন্য একটা প্যানের মধ্যে প্রথমে আমি 3 চা চামচ পরিমাণে তেল নিয়েছি, আদা ও রসুন কুচি দিয়ে নিয়েছি। যখন একটু কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে, এখানে ওই 200 গ্রাম চিকেনকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে অ্যাড করে নিচ্ছি। অল্প চিকেন দিয়ে কিন্তু বেশ অনেকগুলোই এখানে আপনারা স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। তার সাথে কিছু মশলা অ্যাড করব, সামান্য লবণ অ্যাড করেছি, গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি, আর তার সাথে একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। চিকেনটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। এখানে আমি 1 চা চামচ পরিমাণে একটু ভিনিগার অ্যাড করে নিয়েছি। তার সাথে এখানে আমি অ্যাড করে নিচ্ছি ওই 1 চা চামচ পরিমাণে ময়দা। ময়দাটাকে দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে একটু ভুনে নেব। এখানে যখন ময়দাটা অ্যাড করেছি, সামান্য একটু বাটারটাও অ্যাড করে নিতে পারেন, তবে আমি বাটারটা একদম শেষে দেব। তো খুব ভালো করে ময়দাটা 1 থেকে 2 মিনিট একটু ফ্রাই করে নেওয়ার পর এখানে আমি 1/4 কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিচ্ছি। খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন এটা গাঢ় হতে থাকবে, যেহেতু ময়দা দেওয়া আছে। তো এখানে এবারে যেটা অ্যাড করব, 1 চা চামচ পরিমাণে অরিগ্যানো অ্যাড করেছি। এখানে লাল, হলুদ এবং সবুজ ক্যাপসিকাম অ্যাড করে নিয়েছি। তো এটা অপশনাল, যদি লাল ও হলুদ ক্যাপসিকাম না থাকে শুধু এই গ্রিন ক্যাপসিকামটা আপনারা অ্যাড করতে পারেন। এখানে পছন্দ মতো আপনারা যে কোনো ভেজিটেবলই অ্যাড করতে পারেন। তো এখানে এবারে আমি 2 চা চামচ পরিমাণে মায়োনিজ অ্যাড করে নিচ্ছি। মায়োনিজটাকে দিয়ে খুব ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। তারই সাথে 1/4 কাপ পরিমাণে একটু বাঁধাকপি কুচি অ্যাড করে নিচ্ছি। একদম ঝিরিঝিরিভাবে এখানে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। আর এই সবজিগুলোকে বেশি ওভারকুক করে ফেলবো না। তো একটু এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে ওপর থেকে একটু স্লাইস চিজ অ্যাড করে নিচ্ছি, সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে তারই সাথে এখানে একটু বাটার অ্যাড করে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে মেল্ট হতে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে 2 মিনিট পর্যন্ত এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন চিজটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে, সব কিছু খুব ভালো মতোই কুক হয়ে গেছে। তো একটু সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইভাবে হোয়াইট চিকেন ফিলিংসটা খেতে এতটা টেস্টি হয়, এতটা ফ্লেভারফুল হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি সকলের খুব পছন্দ হবে। এখানে আমাদের চিকেন ফিলিংসটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে দেখুন একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, তার সাথে এখানে স্বাদ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে ভালো করে ফেটিয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে নেব আমি ওই 1 কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধটা আমি ব্যবহার করছি। সব কিছুকে একবার ভালো মতো মিশিয়ে নেব।
সত্যি বলতে এরকম মজার স্ন্যাক্স যদি আগে থেকে একটু প্রিপারেশন করা থাকে বাড়িতে, তাহলে হঠাৎ মেহমান চলে এলে কোনো টেনশন থাকে না, 5 মিনিটেই নাস্তা তৈরি হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে একটু ওপর থেকে চাট মশলা অ্যাড করে নিচ্ছি। চাট মশলাটা দিলে বেশ ফ্লেভারফুল খেতে লাগে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এদিকে দেখুন নিয়েছি ব্রেড। ব্রেডের যে ধারের ব্রাউন অংশটা আছে এগুলোকে একটু কেটে আমি বাদ দিয়ে নেব। ব্রেড ও চিকেনের এই স্ন্যাক্সের রেসিপি ভালো লাগলে অবশ্যই সেভ করে রাখবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো এখানে দেখুন একটা স্লাইস নিয়েছি ব্রেডের। এবারে ডিম ও দুধের মধ্যে একটু ডিপ কোট করে হাতে করে চিপে চিপে এক্সট্রা দুধটাকে ফেলে দেব। এবারে ঠিক মাঝখান বরাবর এখানে 1 চামচ পরিমাণে চিকেন ফিলিংসটা অ্যাড করে নিয়েছি, তার সাথে একটু মোজারেলা চিজ অ্যাড করে নিচ্ছি, এতে করে খেতে বেশি ফ্লেভারফুল হবে। আর চিজ দিলে তো বাড়ির বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর যেমন ফ্লেভারফুল হয় খেতেও খুব মজার হয়। আপনারা এই চিকেন ফিলিংসটা দিয়ে যে কোনো স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। চিকেন ফিলিংসটা খেতে অসম্ভব মজার হয়েছে। তো এখানে দেখুন খুব ভালো করে আমি একটু রাউন্ড করে এটাকে মুড়িয়ে নিয়েছি, মানে একটু রোল মতো শেপ দিয়েছি। এবারে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে একটু ডিপ কোট করে নেব। এইভাবে করে প্রত্যেকটা স্ন্যাক্স বানিয়ে নেব। আর এগুলো বানানোর পর একটু প্রথমে ফ্রিজে রেখে দেবো। এগুলো ডাইরেক্ট ভাজতে যাবেন না, ফ্রিজে দিয়ে একটু ভালো করে সেট করে নেবেন। তারপরে ভাজলে কোনো রকম ফেটে বেরিয়ে আসার ভয় থাকবে না। আর আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে এগুলোকে স্টোর করে মাস জুড়ে রাখতে পারবেন। রমাজানের সময় ইফতারিতে এইরকম স্ন্যাক্সের রেসিপি আমার বাড়িতে তো প্রচুর পরিমাণে হয়, তখনও কিন্তু আমি এই স্ন্যাক্সটি বানিয়ে এইভাবে স্টোর করে রাখি মাস জুড়ে। আর যখন এগুলো ভাজবেন ফ্রিজ থেকে 10 মিনিট আগে বার করে নেবেন, তারপর গরম গরম তেলে এগুলো 3-4টে কি অথবা 5টা করে দিয়ে ভালো করে ভেজে নেবেন। উল্টে পাল্টে এগুলো লাল লাল করে ভেজে নেব। আর ভাজতেও খুব কম সময় লাগে, যেহেতু ব্রেড দিয়ে বানাচ্ছি আর ভেতরের চিকেনটাও খুব ভালো মতো কুক হয়ে আছে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। যখন এরকম একটা সুন্দর কালার এসে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি অথবা ফেটে যায়নি। আর যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন সেটা একটু চিজটা বেরিয়ে আসছে। তবে এইভাবে যদি ফ্রিজে ভালোভাবে সেট করে নেন তাহলে কিন্তু একটাও ভেঙে যাবে না ভাজার সময়। এবারে একটা সস রেডি করে নেব। তার জন্য একটা আমি বাউলের মধ্যে নিয়েছি টমেটো কেচাপ, এখানে দিয়েছি মায়োনিজ, তার সাথে একটু রেড চিলি সস অ্যাড করে নিচ্ছি। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলে কিন্তু একটা দারুণ সস তৈরি হয়ে যাবে। আর এই মজার স্ন্যাক্সটি দিয়ে এই সসটি খেতে খুব মজার লাগে।
আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একবার যদি এই চিকেনের স্ন্যাক্সগুলি আপনারা বাড়িতে মেহমান এলে তাদেরকে বানিয়ে খাওয়ান, তারা তো খাওয়ার পর কল্পনাই করতে পারবে না যে এটা বাইরে থেকে কেনা নয়, আপনি বাড়িতে এটা বানিয়েছেন নিজের হাতে। তাও এতটাই সুস্বাদু, এতটাই মজার। আর এই স্ন্যাক্সগুলি ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আপনারা আওয়াজ শুনে বুঝতেই পারছেন, তারই সাথে ভেতর থেকে সফট, জুসি এবং ক্রিমি খেতে হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার এই স্ন্যাক্সগুলি। এতটাই টেস্টি হয় চিকেনের এই রোলগুলো, একটা খেলে তো মনই ভরবে না, একটা খেলে তো আরও দু একটা খেতে ইচ্ছা হবে।
রেসিপি ট্রাই করলে অবশ্যই ফিডব্যাক জানাবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।